তৃণমূলের একুশে জুলাইয়ের শহীদ দিবস হোক অথবা আজকের জনগর্জনের এই সমাবেশ, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু কালারফুল ছবি উঠে আসছে ডানকুনি থেকে। কারণ dankuni toll plaza শ্রমিক সংগঠনের যারা কর্মীরা দেখা যাচ্ছে তারা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেবে এবং তার আগে যে ছবি ধরা পড়ছে আমাদের ক্যামেরায় একেবারে কালারফুল। কারণ আমরা দেখতে পাচ্ছি টোল কর্মীরা তারা নীল হলুদ রঙের পাঞ্জাবি পরে একটি বাসে করে প্রায় একশো জনের একটি দল তারা এই ব্রিগেডের যে সমাবেশ জনগর্জন সেখানে যাবে।
হলুদ পাঞ্জাবি পরে কোথায় যাচ্ছেন আপনারা?
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে সকলেই জানে আজকে আমরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে পায়ে পায়ে উড়িয়ে ধুলো ব্রিগেডে সবাই ভর্তি করো। আমরা সবাই আজকে ব্রিগেডের দিকে যাচ্ছি। আমরা
লোকসভা ভোটের জন্য যে মমতা ব্যানার্জি বার্তা দেবেন সেটাকে এবারে পালন করা হবে।
হান্ড্রেড পার্সেন্ট এটা লোক লোকসভা ভোটের জন্যই তো এটা প্রস্তুতি সভা এটা। তো আজকের যে ব্রিগেডের সভা, আজকে রেকর্ড ভিড় হবে। আমাদের dankuni toll plaza যেভাবে আমরা প্রত্যেকবার করে থাকি, এবারও আমরা কোনো পিছিয়ে নেই। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের স্টাফরা, আমাদের যারা কর্মচারী আছে, আমরা নিজেরাও রেডি হয়ে আছি বেরোবার জন্য। আমরা এক্ষুনি আমরা রওনা দেবো। আমরা আমরা একশো জন যাচ্ছি।
কতজন যাচ্ছেন? কতজন যাচ্ছেন?
আমাদের ডিউটি আমি বলবো ওইদিকে দেখুন আমাদের মানে আমাদের ডিউটিও চলছে, আর আমাদের আজকের যে সভা, সভাস্থলে আমরা পৌঁছে যাচ্ছি আমরা।
দেখতে পাচ্ছি তারা যাবতীয় সরঞ্জাম তারা নিয়ে যাচ্ছে, ওখানে থাকতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, রান্নাবান্না হয়ে গিয়েছে অলরেডি, সেগুলো তুলে তুলে নেওয়া হচ্ছে এই মুহূর্তে। পাশাপাশি জগগুলো নেওয়া হচ্ছে পানীয় জল খাওয়ার জন্য। এভাবেই যারা তৃণমূলের কর্মীরা রয়েছেন মূলত শ্রমিক সংগঠনের এই dankuni toll plaza, তারা আস্তে আস্তে বাসে উঠছে এবং একটু পরেই তারা রওনা দেবে এবং যে সমাবেশ কলকাতায় ব্রিগেডে সেখানে গিয়ে তারা হাজির হবে এবং তাদের যে রাজনৈতিক যে রণকৌশল, সেই রণকৌশল ঠিক করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই বক্তব্য শুনতেই আমরা দেখি, এর আগেও যে ছবি আমরা দেখেছিলাম একুশে জুলাই মঞ্চে, সেখানেও এখান থেকে টোল প্লাজা থেকে সারি সারি একই রঙের পাঞ্জাবি পরে কর্মী সমর্থকদের দেখা গিয়েছিল একুশে জুলাইয়ের শহীদ দিবসে অংশগ্রহণ করতে। আজকেও কিন্তু অন্যথা নয়, আজকেও এই ব্রিগেডের যে জনগর্জন সভা সেখানেও যারা কর্মীরা রয়েছেন এভাবেই একটা নতুন কালারফুল পাঞ্জাবি দেখতে পাচ্ছি, নীল এবং হলুদ, সেই পাঞ্জাবি পরে তারা আস্তে আস্তে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই যে বাস, সেই বাসে করে এবং তারা যে ব্রিগেডের যে সমাবেশ সেখানে তারা যাবে। তারপর সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকরা যে বার্তা দেবেন সেই বার্তা নিয়ে এই শ্রমিক সংগঠনের নেতাকর্মীরাও যে লড়াই করবে লোকসভা নির্বাচনে সেটা কিন্তু বলাই বাহুল্য। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।